প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবন এক অবিরাম সংগ্রামের নাম। প্রতিদিনই আমরা নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো মনে হয় সবকিছু ভেঙে পড়ছে, পথ বন্ধ হয়ে যাচ্ছে, আশার আলো নিভে যাচ্ছে। এমন মুহূর্তে অনেক মানুষ ভেঙে পড়ে এবং মনে করে আর কোনো উপায় নেই। অথচ সত্যটা হল, ঠিক সেই মুহূর্তেই বিজয়ের আলো সামনে এসে দাঁড়ায়। এটা মানুষের স্বভাব যে সে দ্রুত ফলাফল চায়, কিন্তু আল্লাহ পরিকল্পনা আলাদা। তিনি বান্দাকে ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করেন, অপেক্ষার মাধ্যমে শক্তিশালী করে তোলেন এবং শেষ মুহূর্তে বিজয়ের দরজা খুলে দেন। তাই হতাশার সময় হাল ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় ভুল। কারণ হয়তো তুমি জানো না, তুমি ইতোমধ্যেই বিজয়ের শেষ প্রান্তে এসে পৌঁছেছ। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেছে তারাই সফল হয়েছে। নবীদের জীবন, সাহাবাদের সংগ্রাম কিংবা আল্লাহ প্রিয় বান্দাদের কাহিনী সবই শেখায় যে শেষ মুহূর্তে ধৈর্য না হারানোই প্রকৃত ঈমানের নিদর্শন। শয়তান মানুষকে হতাশা দিয়ে ঘিরে ফেলে। সে আমাদের কানে ফিসফিস করে বলে, তুমি পারবে না, তোমার চেষ্টা বৃথা। কিন্তু আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অর্থাৎ অন্ধকারের পরেই আলো আসবে, ব্যর্থতার পরেই সফলতা আসবে। তাহলে কেন আমরা শেষ মুহূর্তে হাল ছাড়ব? কেন আমরা সেই বিজয়কে হাতছাড়া করব যা হয়তো আমাদের দরজায় কড়া নাড়ছে? আজকের আলোচনার মূল বিষয় হল এই গুরুত্বপূর্ণ শিক্ষা। তুমি বিজয়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো, তাই শেষ মুহূর্তে হাল ছেড়ে দিও না। ১. শেষ মুহূর্তের পরীক্ষা সবসময় কঠিন হয়। মানুষের জীবনের প্রতিটি সফলতা আসলে ধৈর্য আর সংগ্রামের ফসল। আল্লাহ যখন তার বান্দাকে বড় কোনো উন্নতি, মর্যাদা বা বিজয়ের জন্য প্রস্তুত করেন, তখন তিনি তাকে সহজ পথে নিয়ে যান না, বরং নানা বাধা, কষ্ট, অনিশ্চয়তা এবং দুঃখ ক্লেশের মধ্য দিয়ে যেতে দেন। এই পরীক্ষাগুলো কোনো শাস্তি নয়, বরং বান্দাকে পরিশুদ্ধ করার উপায়। যেমন একটি খনি থেকে হীরা বের করার আগে তাকে আগুনে গলানো হয়, তেমনি মানুষও কঠিন চাপের মধ্য দিয়ে মহান হয়ে ওঠে। সবচেয়ে কঠিন পরীক্ষাটি আসে শেষ মুহূর্তে। তখন মনে হয় আর এক কদমও এগোনো সম্ভব নয়, সমস্ত দরজা বন্ধ, অন্ধকার ছাড়া কিছুই নেই। কিন্তু আসলে এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ দেখতে চান, তুমি কি ধৈর্য ধরে থাকতে পারছ? তুমি কি সত্যি আল্লাহ পরিকল্পনার প্রতি আস্থা রাখছ? এই মুহূর্তে নির্ধারিত হয় বিজয় তোমার হবে কিনা। বন্ধু, কষ্ট কখনো স্থায়ী নয়, প্রতিটি দুঃখের পরই আসে স্বস্তি ও প্রশান্তি। তাই হতাশা হওয়া মানে সত্যকে অস্বীকার করা, বরং মনে রাখতে হবে শেষ মুহূর্তের পরীক্ষার কঠিনতায় প্রমাণ করে স্বস্তি ও বিজয় একেবারেই কাছাকাছি।
সুতরাং যখন তোমার মনে হবে আর পারছ না, তখন বুঝে নাও তুমি আসলে আল্লাহর রহমত ও বিজয়ের দরজার সামনে এসে দাঁড়িয়েছ। সেই দরজা খুলে যাবে কেবল তখনই, যদি তুমি শেষ মুহূর্তে ধৈর্য ধরে আল্লাহর প্রতি আস্থা রাখো। ২. শেষ মুহূর্তে ধৈর্যই প্রকৃত ঈমানের প্রমাণ। ধৈর্য মানে কেবল অপেক্ষা নয়, ধৈর্য মানে হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা এবং তার পরিকল্পনায় বিশ্বাস স্থাপন করা। জীবনের পথে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আর কোনো উপায় নেই। তখন অনেকেই ভেঙে পড়ে, মাঝপথে হাল ছেড়ে দেয়। অথচ যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকে, তারাই প্রকৃত ঈমানের পরিচয় দেয়। কারণ মাঝপথে হাল ছেড়ে দেওয়া মানে আল্লাহর পরিকল্পনার উপর অবিশ্বাস করা। আল্লাহ সর্বজ্ঞানী, তিনি জানেন কবে তার বান্দাকে কিভাবে পুরস্কৃত করতে হবে। তিনি যখন পরীক্ষা দেন, তখন তা কখনো আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং আমাদের শক্তিশালী ও যোগ্য করে তোলার জন্য। তাই ধৈর্য মানে হচ্ছে শেষ মুহূর্তেও আল্লাহর রহমতের প্রত্যাশায় দৃঢ় থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। ধৈর্যের চেয়ে বড় কোনো দান মানুষের জন্য নেই। বুখারী ও মুসলিম। এই হাদিসই প্রমাণ করে ধৈর্য এমন এক বিশেষ উপহার যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। আর যেই বন্দা শেষ মুহূর্তে এসে ধৈর্য হারায়, সে আসলে নিজের হাতেই আল্লাহর এই দানকে ফিরিয়ে দেয়। তাই যখন মনে হবে আর পারছ না, তখন মনে রেখো এটাই আসলে সেই পরীক্ষা যেখানে তোমার ঈমান প্রমাণিত হবে। শেষ মুহূর্তে ধৈর্য শুধু তোমার দুনিয়া সফলতাই নয়, আখেরাতেও তোমার মর্যাদা বৃদ্ধি করবে। ৩. বিজয় খুব কাছেই থাকে যখন সবকিছু ভেঙে পড়তে দেখা যায়। মানুষের দৃষ্টিতে পরাজয় ও সংকটকে প্রায় শেষ ভেবে নেওয়া হয়, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় ভিন্ন। তিনি তার বান্দাকে এমন জায়গায় দাঁড় করান যেখানে সমস্ত দরজা বন্ধ মনে হয়, যাতে বান্দা কেবল তার দিকেই ফিরে আসে। ইতিহাস প্রমাণ করে অনেক বড় বিজয় এসেছে ঠিক তখনই যখন পরিস্থিতি একেবারেই অন্ধকার মনে হয়েছিল। বদরের যুদ্ধে মুসলিমরা ছিল সংখ্যায় কম, শক্তিতে দুর্বল, আরবদের কাছে তুচ্ছ। সবাই ভেবেছিল এ যুদ্ধ তাদের শেষ, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নাজিল হল ফেরেশতাদের সাহায্য, আর সেই পরাজয়ের ভেতর দিয়েই এলো মহান বিজয়। উহুদের যুদ্ধ কিংবা হুদাইবিয়ার সন্ধির সময়ও অনেকেই হতাশ হয়েছিল। প্রথমে মনে হয়েছিল মুসলিমরা হেরে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল আরও বড়, আরও দূরদর্শী। হুদাইবিয়ার সেই তথাকথিত অসুবিধাজনক চুক্তি পরবর্তীতে ইসলামের বিস্তারের সবচেয়ে বড় দরজা খুলে দিয়েছিল।
এগুলো আমাদের শেখায় যে যখন সবকিছু ভেঙে পড়তে দেখা যায়, তখনই আসলে আল্লাহর অদৃশ্য সাহায্য নেমে আসে। মানুষ ভাবে শেষ হয়ে গেছে, অথচ আল্লাহর রহমত তখনই বিজয়ের দ্বার উন্মুক্ত করে দেয়। তুমি যখন অনুভব করছো আর কোনো পথ নেই, তখনই হয়তো তুমি বিজয়ের সবচেয়ে কাছাকাছি। হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া মানে আল্লাহর পরিকল্পনাকে অস্বীকার করা। তাই ধৈর্য ধরো, কারণ আল্লাহ কখনও তার বান্দাকে ব্যর্থ হতে দেন না, যদি সে তার উপর ভরসা রাখে। ৪. হতাশা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। শয়তান মানুষের সবচেয়ে দুর্বল জায়গাটি আক্রমণ করে, হৃদয়ের আশা ও আস্থা। সে জানে যদি মানুষের ভেতর থেকে আশা নিভে যায়, তবে সে সহজেই হার মেনে ফেলবে। তাই শয়তান আমাদের কানে ফিসফিস করে বলে, তুমি পারবে না, তোমার সব চেষ্টা বৃথা, আল্লাহ তোমাকে সাহায্য করবেন না। এই ফিসফিসানি মানুষের মনে ভয়, অনিশ্চয়তা আর হাল ছেড়ে দেবার মানসিকতা তৈরি করে। অথচ আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজদের ওপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। এই আয়াতটি প্রমাণ করে হতাশা কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটা আল্লাহর রহমতের অস্বীকার করা। কারণ যে মানুষ হতাশ হয়ে যায়, সে মনে করে আল্লাহ আর তাকে সাহায্য করবেন না। অথচ আল্লাহর রহমত সীমাহীন, যা মানুষের কল্পনার বাইরে। তাই হতাশ হওয়া মানে আসলে শয়তানের কাছে আত্মসমর্পণ করা। হতাশা শুধু ব্যক্তিগত উন্নতির পথে বাধা নয়, বরং ঈমানকেও দুর্বল করে দেয়। একজন মানুষ যখন হতাশ হয়, তখন সে দোয়া করা ছেড়ে দেয়, ইবাদাতে অলস হয়ে পড়ে, আল্লাহর পরিকল্পনার উপর আস্থা হারায়। ধীরে ধীরে তার হৃদয় শুষ্ক হয়ে যায় আর শয়তান তাকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তাই মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল হতাশার সাথে লড়াই করা। যত কঠিন অবস্থাই হোক না কেন, মনে রাখতে হবে আল্লাহর সাহায্য খুব কাছেই আছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, কষ্টের পরেই স্বস্তি আসবে। আর যে মানুষ আল্লাহর উপর ভরসা রেখে হতাশাকে জয় করে, সেই প্রকৃত বিজয়ী।
৫. সাফল্যের দরজা শেষ মুহূর্তেই খুলে যায়। মানুষ প্রায়ই ভাবে কঠোর পরিশ্রম করলে ফলাফল তৎক্ষণাৎ চোখের সামনে আসবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। সাফল্য অনেক সময় বছরের পর বছর ধৈর্য, চেষ্টা আর আত্মত্যাগের পর আসে, এবং সেটাও হঠাৎ করেই। ঠিক যেমন একটি বীজ মাটির নিচে থাকে, মাসের পর মাস কোনো চিহ্ন দেখা যায় না। বাইরের মানুষ ভাবে বীজটি হয়তো মারা গেছে, কিন্তু ভেতরে ভেতরে সে শিকড় গেড়ে শক্তি সঞ্চয় করছে। তারপর একদিন হঠাৎ মাটি ভেদ করে অঙ্কুর বের হয় এবং ধীরে ধীরে বিশাল বৃক্ষে পরিণত হয়।
মানুষের সাফল্যের যাত্রাও ঠিক তেমন। তুমি হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছ, অথচ চোখে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ না। এতে হতাশ হবার কিছু নেই। আল্লাহ তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের পানি হিসাব করছেন। তোমার সাফল্যের বীজ হয়তো এখনও মানুষের চোখে অদৃশ্য, কিন্তু আল্লাহর অদৃশ্য পরিকল্পনায় সেটি বেড়ে উঠছে। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু, অর্থাৎ তোমার প্রচেষ্টা কখনোই বৃথা যাবে না। তুমি যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, তবে ঠিক সেই মুহূর্তে সাফল্যের দরজা খুলে যাবে যখন তুমি কল্পনাও করবে না। তাই শেষ মুহূর্তে হাল ছেড়ো না। হয়তো এখনই সেই সময় যখন আল্লাহ তোমার সামনে বিজয়ের দরজা খুলে দেবেন। মনে রেখো, সাফল্য কখনো অকাল প্রসূত হয় না। এটি সবসময় সময় মতোই আসে, আর সেই সময় নির্ধারণ করেন একমাত্র আল্লাহ। ৬. বাস্তব জীবনের উদাহরণ। ইতিহাস এবং বাস্তব জীবন আমাদের শেখায় যে বড় কোনো সাফল্য বা বিজয় কখনো সহজে আসে না। প্রতিটি মহান মানুষকেই কঠিন পরীক্ষা, ব্যর্থতা এবং যন্ত্রণার ভেতর দিয়ে যেতে হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েননি, ধৈর্য ধরেছেন এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ছিলেন ইসলামের এক বিশাল আলেম। তাকে নানা সময় নির্যাতন করা হয়েছে, কারাগারে বন্দী করা হয়েছে, অপমানিত করা হয়েছে, কিন্তু তিনি সত্যের পথে অটল ছিলেন। শেষ মুহূর্তে হাল না ছেড়ে তিনি প্রমাণ করেছেন ধৈর্যের ফল মধুর হয়। আজ তিনি ইসলামের চার ইমামের একজন, যার ফিকহ ও জ্ঞান কোটি মানুষের জন্য পথপ্রদর্শক। থমাস এডিসন আধুনিক বিজ্ঞানের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তিনি হাজারবার চেষ্টা করেছিলেন একটি কার্যকর বৈদ্যুতিক বাতি বানাতে, কিন্তু প্রতিবার ব্যর্থ হয়েছেন। অনেকে তাকে নিয়ে উপহাস করেছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। শেষ পর্যন্ত তার ধৈর্য ও প্রচেষ্টার ফলেই পৃথিবী আলোয় ভরে উঠেছে। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনও এক অনন্য উদাহরণ। ভাইদের ষড়যন্ত্র, দাসত্বের অপমান, নারীর মিথ্যা অভিযোগ এবং কারাবাস সবকিছুই তাকে কষ্ট দিয়েছে, কিন্তু তিনি আল্লাহর উপর আস্থা রেখেছেন এবং হাল ছাড়েননি। শেষ পর্যন্ত আল্লাহ তাকে মিশরের খাজাঞ্চি বানালেন এবং তার ধৈর্য মানুষের জন্য অনুপ্রেরণায় পরিণত হল। এই উদাহরণগুলো আমাদের শেখায় যে বিজয়ের শেষ মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হয়, তুমি হাল ছাড়বে নাকি ধৈর্য ধরবে। যারা ধৈর্য ধরে থাকে তারাই আল্লাহর রহমত ও চূড়ান্ত বিজয়ের সাক্ষী হয়।
৭. হাল না ছাড়ার ৭টি কৌশল। জীবনের কঠিন মুহূর্তে হাল না ছাড়া সহজ নয়। এজন্য প্রয়োজন সঠিক দিক নির্দেশনা ও মানসিক শক্তি। নিচে ৭টি কৌশল দেওয়া হল যা তোমাকে শেষ মুহূর্তে দৃঢ় থাকতে সাহায্য করবে।
আল্লাহর ওপর ভরসা রাখা, তাওয়াক্কুল। যত বাধাই আসুক, মনে রেখো আল্লাহই সবকিছুর নিয়ন্ত্রক। তাওয়াক্কুল মানে নিজের সর্বোচ্চ চেষ্টা করা এবং ফলাফলের জন্য আল্লাহর উপর আস্থা রাখা। দোয়া করা এবং কোরআন পড়া। দোয়া হল বান্দার শক্তির মূল উৎস। আল্লাহর সাথে সংযোগ যত দৃঢ় হবে, হৃদয় তত শক্তিশালী হবে। নিয়মিত কোরআন পড়া মনকে প্রশান্তি দেয় এবং আশা জাগায়। পজিটিভ মানুষের সাথে সময় কাটানো। নেতিবাচক মানুষ হতাশা ছড়ায়, তাই সবসময় এমন মানুষের সঙ্গ নাও যারা তোমাকে আল্লাহর প্রতি আস্থা রাখতে সাহায্য করবে এবং পজিটিভ শক্তি দেবে। নিজেকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করা। বড় লক্ষ্য দেখে অনেক সময় ভয় লাগে, তাই লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। প্রতিটি ধাপ পূর্ণ হওয়ার আনন্দ তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। অতীতের বিজয়ের স্মৃতি মনে করা। জীবনে আগেও তুমি অনেক বাধা অতিক্রম করেছ, সেই অভিজ্ঞতা মনে করলে নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস বাড়বে। শরীর মনকে বিশ্রাম ও ইবাদতের মাধ্যমে শক্তিশালী রাখা। ক্লান্ত দেহ ও মানসিক চাপ সহজেই ভেঙে দেয়, তাই বিশ্রাম, নামাজ, জিকির ও ইবাদতের মাধ্যমে আত্মাকে শক্তিশালী রাখো। শয়তানের ফিসফিসানি উপেক্ষা করা। শয়তান সবসময় হতাশা ছড়াতে চায়, তার কানে ফিসফিসানি উপেক্ষা করো আর মনে রেখো, হতাশা মানেই শয়তানের ফাঁদে পা দেওয়া। এই ৭টি কৌশল জীবনে বাস্তবায়ন করলে তুমি শেষ মুহূর্তেও দৃঢ় থাকতে পারবে। মনে রেখো, বিজয় সবসময় ধৈর্যশীল ও আল্লাহর উপর ভরসা রাখা মানুষের জন্যই নির্ধারিত। ৮. শেষ মুহূর্তে হার মানার ভয়ঙ্কর ফলাফল। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের বড় সাফল্যগুলো অনেক সময় মাত্র এক কদম দূরে থাকে, কিন্তু সেই শেষ কদমেই অনেক মানুষ হাল ছেড়ে দেয়, আর এর ফলাফল হয় ভয়ঙ্কর, যা কেবল দুনিয়াতেই নয়, আখেরাতেও প্রভাব ফেলে। স্বপ্নের বাস্তবায়ন অসম্পূর্ণ থেকে যায়। যে স্বপ্নের জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছ, শেষ মুহূর্তে হাল ছেড়ে দিলে সেটি অসম্পূর্ণ থেকে যাবে। হয়তো সেটি ছিল তোমার জীবনের বড় সাফল্য বা নতুন দরজা খোলার সুযোগ। আল্লাহর রহমতের কাছাকাছি এসে তা হারিয়ে ফেলা হয়। অনেক সময় আল্লাহর রহমত ও বিজয় ঠিক সামনে থাকে, কিন্তু ধৈর্য হারানোর কারণে আমরা তা মিস করি। ঠিক যেমন পরীক্ষার শেষ প্রশ্নের আগে হাল ছেড়ে দিলে পাশ করা যায় না, তেমনি জীবনের শেষ ধৈর্যের মুহূর্তে হাল ছাড়লে রহমতের দরজা বন্ধ হয়ে যায়। সমাজে অনেকে উপকৃত হতে পারত, তা আর হয় না।
তোমার স্বপ্ন, কাজ বা লক্ষ্য অনেকের জন্য উপকার বয়ে আনতে পারত, কিন্তু তুমি শেষ মুহূর্তে হাল ছেড়ে দিলে সেই উপকার আর সমাজ পায় না। ফলে শুধু তুমি নয়, অন্যের জীবনও ক্ষতিগ্রস্ত হয়। আখেরাতে ধৈর্যের পুরস্কার থেকে বঞ্চিত হতে হয়। আল্লাহ ধৈর্যশীলদের জন্য আখেরাতে বিশাল পুরস্কার রেখেছেন, কিন্তু যদি তুমি শেষ মুহূর্তে ধৈর্য হারাও, তাহলে সেই অমূল্য পুরস্কার থেকেও বঞ্চিত হবে। বন্ধু, মনে রেখো, বিজয়ের শেষ ধাপই সবচেয়ে কঠিন হয়। ঠিক সেই সময়টিতেই ধৈর্য ধরলে দুনিয়া ও আখেরাত দুটোই তোমার হবে। তাই শেষ মুহূর্তে হাল ছেড়ে দেওয়া মানেই নিজের জন্য বড় ক্ষতি ডেকে আনা।
৯। আশা ও তাওয়াক্কুলের আলো। জীবনের পথে যখন সমস্যার পাহাড় চোখের সামনে দাঁড়িয়ে থাকে, তখন অনেকেই হতাশ হয়ে পড়ে। কিন্তু একজন সত্যিকারের মুমিন জানে, আল্লাহ কখনো বান্দার চেষ্টা বৃথা যেতে দেন না। তুমি যদি আন্তরিকভাবে চেষ্টা করো, ধৈর্য ধরে থাকো এবং আল্লাহ উপর ভরসা রাখো, তাহলে তিনি তোমাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তাওয়াক্কুল মানে কেবল আল্লাহর উপর ভরসা রাখা নয়, এর সঙ্গে জড়িত নিজের সর্বোচ্চ চেষ্টা এবং ধৈর্য। যখন তুমি সমস্ত প্রচেষ্টা করার পরও ফলাফল দেখা না যায়, তখনই তোমার বিশ্বাস ও ভরসার পরীক্ষা হয়। কিন্তু মনে রেখো, আল্লাহ সবসময় সঠিক সময়ে সঠিকভাবে সাহায্য করেন। আমাদের জন্য গুরুত্বপূর্ণ হল ধৈর্য, দোয়া এবং তার উপর পূর্ণ আস্থা রাখা। কোরআনে আল্লাহ বলেন, ওয়ায়ারজুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। আর তাকে তার ধারণাতীত উৎস থেকে দান করবেন রিজিক। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত ৩। এই আয়াতই প্রমাণ করে, যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, ধৈর্য ধরে চেষ্টা চালায়, তার জন্য অসংখ্য অদৃশ্য সুযোগ ও রহমত অপেক্ষা করছে। অনেক সময় মানুষ মনে করে সাফল্য বা সাহায্য দূরে, অথচ আল্লাহ ঠিক সেই মুহূর্তে যেখানে আমরা কিছু আশা করি না, আমাদের জন্য পথ খুলে দেন। অতএব হতাশা কখনো জীবনের অংশ হোক না, বরং আশা ও তাওয়াক্কুলের আলো হৃদয়ে রাখো। মনে রেখো, ধৈর্য, প্রচেষ্টা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলেই শেষ মুহূর্তের বিজয় নিশ্চিত। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময়ে আমরা প্রায়ই ক্লান্তি, হতাশা এবং নিঃসঙ্গতার অনুভূতি পাই। মনে হয় সব কিছু শেষ, আর কোনো আশা নেই। কিন্তু সত্য হল, তুমি ইতিমধ্যেই বিজয়ের শেষ প্রান্তে পৌঁছে গেছ। অনেক সময় আল্লাহর রহমত ঠিক সেই মুহূর্তে কাজ শুরু করে যখন আমরা সব দরজা বন্ধ মনে করি। হয়তো তুমি তার জন্য অপেক্ষা করছ এবং সেই অপেক্ষার মধ্যেই রয়েছে তোমার বড় বিজয়। শেষ মুহূর্তে হাল ছেড়ে দেওয়া সবচেয়ে বড় ভুল। বরং এই সময় দোয়া করো, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো।
ধৈর্য ও আস্থা একমাত্র সেই শক্তি যা তোমাকে শেষ মুহূর্তের চূড়ান্ত পরীক্ষায় টিকে থাকতে সাহায্য করে। মনে রেখো, আল্লাহর সাহায্য সর্বদা কাছেই থাকে। তুমি যদি দৃঢ় থেকে তার দিকে ফিরে আসো, তাহলে বিজয় নিশ্চিত। ছোট্ট ধৈর্য, সৎ প্রচেষ্টা এবং আল্লাহর উপর আস্থা, এই তিনটি উপাদান মিলেই জীবনকে সার্থক করে। যারা এগুলো মেনে চলে, তারা শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও সাফল্যের চূড়ান্ত ফল ভোগ করে। প্রতিটি কষ্টের পর আল্লাহর রহমত আসে, প্রতিটি পরীক্ষার পর বিজয় আসে। বন্ধু, এই ভিডিওর মূল বার্তা হল, হাল ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, কারণ বিজয় একদম কাছেই। শেষ মুহূর্তের এই বিশ্বাসই তোমাকে জীবনের সবচেয়ে বড় বিজয়ের পথে নিয়ে যাবে। মনে রেখো, যতই কঠিন পরিস্থিতি হোক, আল্লাহর সহায়তা এবং তোমার দৃঢ়তা মিলেই চূড়ান্ত জয় নিশ্চিত করে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।